ভাই আজকে আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল নিয়ে এসেছি ভাই, আকর্ষণীয় ভাই, পুরো মাথা নষ্ট করা ভাই, একের ভিতরে অনেক কিছু ভাই।
আকর্ষণীয় মানে পুরো মাথা নষ্ট ভাই।
এটা দেখেন ভাই ড্রেসিং টেবিলে প্লাস আলমিরা ভাই।
ডাবল বেলকনি নাকি ভাই?
জি ভাই, ড্রেসিং টেবিল কিনলে আলমিরা কেনার প্রয়োজনই হয়তো না ভাই।
একের ভিতর দুই, হিউজ পরিমাণের কাগজপাতি, জামা কাপড় অনেক কিছু রাখতে পারবে নাকি?
জি ভাই, জি ভাই, একদম পা থেকে মাথা পর্যন্ত অনায়াসে ভাই দেখতে পারবে ভাই বাবিরা।
ওকে, হুম, আচ্ছা,
শাড়ি পরার সময় অন্য কেউ সাহায্য নিতে হবে না ভাই। দুই সাইডে ভাই ভরপুর কসমেটিক ফুলের টপস রাখতে পারবে ভাই।
অনেক সুন্দর। পাশাপাশি কিন্তু একটা আপনার
জি ভাই, পাল্লাও আছে ভাই, দুই সাইডে দুইটা পাল্লা আছে, দুই সাইডে দুইটা ডয়ারও আছে ভাই, পকেট ডয়ার ভাই, অনেক কিছু রাখতে পারবে ভাই।
অনেক সুন্দর। এটা
এটা সিঙ্গেল আইটেম হিসাবে বিক্রি হচ্ছে ভাই, এটা সিঙ্গেল মাত্র দিচ্ছি আজকে পঁচিশ হাজার টাকায় ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই।
মাত্র পঁচিশ। সত্যি তো ভাই?
সত্যি ভাই, ভাই আকাশমণি কাঠ দিয়ে তৈরি ভাই।
এটা কি কাঠ দিয়ে তৈরি? কোনো গ্যারান্টি দিচ্ছেন না?
অবশ্যই ভাই যান, তিরিশ বছরের গুণ গ্যারান্টি একদম ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, তিরিশ বছরের গুণ গ্যারান্টি ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
জি ভাই, এটা ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষ কথা হবে।
মাত্র পঁচিশ হাজার টাকা নাকি?
জি ভাই, পাশাপাশি আছে একটা হোয়াইট ডোপ, রিং মডেলের হোয়াইট ডোপ ভাই।
ওকে, রিং মডেলের ওয়ার্ডরোব অনেক সুন্দর লাগতেছিল, অমায়িক একেবারে, মানে এটা বড় মডেলের ভিতরে নাকি?
জি ভাই যান, উপরে থাক। জি ভাই, চারটা ডয়ার থাকবে ভাই, একটা পাল্লা থাকবে ভাই।
হুম, অনেক সুন্দর। এইটা কি কাঠ দিয়ে তৈরি?
জি ভাই, পিস ভাই এটা সম্পূর্ণ আকাশমণির কাঠ থাকবে, পিছনে থাকবে গর্জন কাটা ফ্লাইবোর্ড ভাই।
প্লাইবোর্ড।
জি ভাই, এটা প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ভাই।
ওকে, তো এইটা কত টাকা রাখতেছেন প্রাইস? মাত্র পঁচিশ।
আর ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষ কথা হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আলোচনা সাপেক্ষ কথা হবে।
আচ্ছা, কথা হবে।
এই যে ভাই আরেকটা নিয়েছে ফোম কাটিং এর সেই ভাইরাল বেডরুম সেট ভাই, খাটটা ভাই, সেই ভাইরাল খাটটা ভাই, একদম লেগ সাইড ভাই।
ওকে, ফোম কাটিনের ভাইরাল খাটটা, ওরে ভাই রে ভাই, অনেক সুন্দর। এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে leg side, same to same design থাকতেছে কিন্তু ভিউয়ার্স। আর এটারও কত পার্সেন্ট কাজ বাকি আছে আর কত পার্সেন্ট করা?
জি ভাই, ভাই এটা ভাই সম্পূর্ণ কাজ করা আছে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ কাজ করা।
জি ভাই, এটা সম্পূর্ণ কাজ করা আছে ভাই, এটা অর্ডার দিলেই সাথে সাথে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
ওকে ওকে, এটা এটা কি কাঠ দিয়ে তৈরি? এটা কি কাঠ দিয়ে তৈরি? এতে কি?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
জি ভাই, ভাই এটা ফিটনেস থাকবে ভাই দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে ভাই, একদম পাক্কা দুই ইঞ্চি থাকবে ভাই।
ফিটনেস থাকতেছে কত ইঞ্চি? পাক্কা দুই ইঞ্চি থাকবে তো? ওকে, তো এটা কত টাকা প্রাইস রাখতেছেন?
ভাই এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
জি ভাই যান।
ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আপনারা সিঙ্গেল কার্ড নিতে পারবেন। আর যারা ম্যাট্রেস নিতে চায় ওনারা
জি ভাই, ওনারা ভাই আরো পাঁচ হাজার টাকার সাথে অ্যাড করতে হবে ভাই।
আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবে, তাই তো?
জি ভাই, আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে এবং ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
ওকে, তো আমাদের ভিউয়ার্স যারা আপনাদের শোরুম আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা শেয়ার করে দিন।
আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। আর যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
যদি বিস্তারিত আরো কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।